পড়ে গেছে। আসো এখানে।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি জাতীয় উদ্ভিদ উদ্যানে। জাতীয় উদ্ভিদ উদ্যান বললে হয়তোবা অনেকেই চিনবেন না, কিন্তু বোটানিক্যাল গার্ডেন বললে সবাই কম বেশি চিনবেন। সম্প্রতি এখানে একটা নতুন সংস্করণ হয়েছে, সেটাই দেখার জন্য আমার শখের পুরুষ আমাকে একদম টেনে টুনে নিয়ে আসছে। এই যে আমি এখন তারা হারাই ফেলছি। ওই যে মাথায় দুটা গোল্লাওয়ালা দেখেই আজকে তারা খুঁজে পাইছি। আজকে মাথায় দুটা গোল্লা না থাকলে কেমনে যে খুঁজে পাইতাম। যারা আসতে চান তাদের জন্য আজকে টিকিটের আসল দামটা দেখিয়ে দিলাম, কারণ কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম যে টিকিট নাকি 100 টাকা হয়েছে। তো এখন হয়তো বা কমিয়ে বড়দের জন্য 30 টাকা আর ছোটদের জন্য 15 টাকাই রেখেছে। টিকিট কাউন্টার দিয়ে ঢুকেই সবার প্রথমে গোলাপ বাগান চোখে পড়ে। আপনারা বলবেন যে এখন গোলাপ বাগান কোথায়? আপনাদের মতো আমিও খুবই হতাশ হয়েছি। আমার খুবই মন খারাপ হয়েছে যে গোলাপ বাগানে কোনো গোলাপ তো দূরের কথা, গাছে একটা পাতাও নাই। ঢাকা শহরে কোথাও আমি এই পিঁপড়ার বাসা দেখি নাই। অনেকে ভাবতে পারেন পিঁপড়ার বাসা আবার দেখানোর কি আছে, কিন্তু একটু ভাবেন যে এই বাসাটা পিঁপড়ার আকার অনুযায়ী ঠিক কতটা বড়, কতটা পরিশ্রমী হয় এরা। আমরা এখন মূল উদ্যানের দিকে এগোচ্ছি। এই রাস্তাটা সামনে থেকে দেখতে একদম পাহাড়ি ঢালের রাস্তার মতো মনে হয়। আমরা এসেছি প্রায় 3:45টার দিকে, তখন আসরের আজান দিচ্ছিল। তো এত বড় উদ্যান আজকে পুরোটা ঘুরে দেখা সম্ভব না, কিছু স্পেসিফিক জায়গায় যাব শুধু। প্রথমে আসলাম শাপলা পুকুরে। মনটা আমার আরো খারাপ হয়ে গেল। পুরো পুকুরে একটা শাপলা তো দূরের কথা, কোনো একটা কলিও নাই। আমার মনে হয় এটা শাপলার সিজন না, তো যখন সিজন হবে তখন হয়তো বা দেখতে অনেক সুন্দর লাগবে।
পড়ে গেছে। হ্যাঁ,
হুম।
আরেকটা নিলাম। হয়েছে।
হুম।
যারা জীবনে বাঁশ খেয়েছেন, এমন কোনো লোক হয়তো বা নাই যারা বাঁশ খান নাই, তো তারা এখানে একবার হলেও আসবেন, কারণ আপনি জীবনে কখন কি ধরনের বাঁশ খেয়েছেন তার আকৃতি প্রকৃতি সব কিছু একদম নিজের চোখে দেখে যেতে পারবেন। এই যে আইকলা বাঁশ, এটা কে কে খাইছেন কমেন্টে হাত তোলেন। দূর থেকে দেখে চা বাগান লাগলেও এটা আসলে পদ্মপুকুর। এইখানে প্রচুর ফটোশ্যুট হয়, আজকেও হচ্ছে। ওয়েডিং বা প্রি ওয়েডিং টাইপের কিছু ফটোশ্যুট হয়তোবা হচ্ছে। দূর থেকে আমি মিষ্টি একটা গন্ধ পেয়ে মানে একদম দৌড়ে গিয়েছিলাম। এইখানে প্রায় অনেক বছরের পুরানো কাঠগোলাপ বাগান রয়েছে। আশেপাশের মশারা আপনাকে গান শোনাবে আর আপনি কাঠগোলাপের মিষ্টি গন্ধ উপভোগ করবেন।
অনেক সুন্দর, মানে একেবারে এত মিষ্টি একটা ঘ্রাণ আসতেছে।
এত বড় উদ্যানে কোনো জায়গায় একটা ফুল নাই। এমন একটা সময় আসলাম যে পুরো উদ্যানে সবুজ থাকলেও রঙিন কোনো ফুল নাই। আমি খুবই মিস করতেছি। এখানে কি পরিমাণ পরিবার এসেছে ঘোরার জন্য সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই উদ্যানটার নামে একসময় অনেক দুর্নাম থাকলেও আমার ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখন অনেকটাই পারিবারিক পার্কে রূপান্তরিত হয়েছে। উদ্যানের পরিবেশ আসলে ভালো রাখার দায়িত্ব আমার এবং আপনারই। এখন চলেন সেই কাঙ্ক্ষিত প্লেসে যাই। বাচ্চাদের প্লেয়িং জোনের একদম ঠিক পাশের রাস্তা দিয়ে সোজা গিয়ে ডানে, তারপর আবার বামে যেতে হবে, তাহলেই পেয়ে যাবেন পায়ে হাঁটার রাস্তা বা বেয়ারফুট ট্রেইল। অনেকে এখানে জুতা রেখে যাচ্ছিল, কিন্তু সবচেয়ে ভালো হয় যার যারটা নিজে নিজেই ক্যারি করা।
প্রথমে চিকন বালি,
তো
বেশ অনেকটাই।
তারপর কাঠের গুঁড়ির স্টেপ, তারপর ছোট পাথর, তারপর মোটা বালি, বালির পরে আবার মাটি। তো এখানে পা ধুয়ে সামনে আবার মাটির স্তর।
এখানে পানি, ওখানে হচ্ছে
আমার এমনিতেই অনেকদিন ধরে ঠান্ডা ভালো হচ্ছে না, তাই আর আমি বেশি মাটি পাড়ালাম না। পুরো উদ্যানটাতেই চাইলে আসলে খালি পায়ে হাঁটা যায়। তো এই এতটুকু গিয়ে আবার চলে আসতে মাত্র 2 মিনিট লাগবে, এই জায়গাটা বানানোর কি দরকার ছিল? প্রথমে আমার এরকমটাই মনে হয়েছে, কিন্তু আপনি যদি এই জায়গাটাকে কয়েকবার করে রাউন্ড দেন তাহলে আপনার অনেকটাই রিল্যাক্স ফিল হবে, মানে অনেকটা ব্যায়ামের মতো একটা জায়গা এটা। সুন্দর করে পা ধোয়ার জায়গা রেখেছে একদম পাশেই। আপনারা চাইলে এখানে এই ভদ্রলোকের মতো পা ঘষে ঘষে সুন্দর বানিয়ে নিয়ে যেতে পারেন। তারপর আবার ওনার মতো চাইলে একটু বসেও জুতা পরতে পারবেন। এইটুকু জায়গা ঘুরতে ঘুরতে আমাদের প্রায় 1 ঘন্টার বেশি হয়ে গেছে।
খালি পায়ে হেঁটে তোমার কেমন লাগতেছে বলো?
পা, সত্যি কথা বলতে পা অনেক, পাটা ধোয়ার পর আবার খুব ফুল ফিল হয়েছে আর কি, আরাম লাগতেছে,
মানে এই লোক হচ্ছে খালি পায়ে হাঁটা খুবই পুলকিত, খুবই ধন্য।
খুব পবিত্র হয়ে গেছে।
সে নাকি পবিত্র হয়ে গেছে, তুমি কি অপবিত্র ছিলা?
না মানে।
আগের রাস্তাটায় না গিয়ে আমরা শর্টকাট একটা রাস্তা নিচ্ছি, তো নতুন কিছু স্পটও দেখা হয়ে যাবে, আর এর মাঝে আমরা কিছু ছবিও তুলেছি। বের হতে হতে প্রায় 5:30 বেজে গেছে আমাদের। অনেক হেঁটেছি আজকে, ক্ষুধা লেগেছে এখন অনেক বেশি, তাই চলে আসলাম একটু স্ন্যাক্স ট্রাই করতে। এখানে ফ্যামিলি, ফ্রেন্ডস সবাইকে নিয়ে এসে জমিয়ে আড্ডা দেওয়ার মতো একটা জায়গা আছে। আমি তো পা উঠিয়ে একদম আরাম করে বসেছিলাম। তো আমাদের অর্ডার চলে আসছে। ওয়েজেসের সাথে ধইন্যা পাতার ভর্তা কে খায় ভাই?
ভর্তা এরকম লাগতেছে।
ভর্তা খাইতেছো?
এটা মানে কেন দিছে আমি জানি না, খুবই জঘন্য একটা কম্বিনেশন। পরে আমরা মেয়োনিজ আর সস মিলিয়ে নিছিলাম, এখন অনেকটা বেটার। এখন আশেপাশে একদম ফাঁকা দেখলেও আমরা যাওয়ার প্রায় 10 মিনিটের মধ্যেই পুরো রেস্টুরেন্টটা ভরে গিয়েছিল, আর অর্ডারও অনেক তাড়াতাড়ি সার্ভ করেছে। পাস্তাটা চিজে একদম ভরপুর ছিল, আর আমার তো খুবই মজা লাগছে, আর কি বলবো। এই রেস্টুরেন্টটা মিরপুরে মসজিদ মার্কেট রোডে পিৎজা বার্গের একদম ঠিক নিচে। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।